আসসালামু আলাইকুম। দিনটা ছিল ঈদের পরের দিন, পহেলা বৈশাখের দিন। রাতে একটু বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি আর কিছু পিকচার আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, রাতের দৃশ্য দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। মানে আমাদের দেশে যাতায়াত ব্যবস্থাটা একটু উন্নত হয়েছে, যেমন মেট্রো রেল আমার চড়ার খুব ইচ্ছে আছে, এটাও পূরণ হয়ে যাবে। খুব ইচ্ছে ছিল যে আমি ভাইরাল তিনশো ফিট ভাইরাল ব্রিজে যে ছবি তুলবো, যা মানে ছবি তুলতে ভিডিও করতেই কিন্তু সুন্দর, কিন্তু বাস্তব চরিত্র কিন্তু ভয়ঙ্কর। হ্যাঁ, যারা নাকি বাচ্চা নিয়ে যাবেন ঝটপট মানে ছবি তুলে চলে আসবেন, ওইখানে মানে বাচ্চা নিয়ে দাঁড়ানোর মতো মানে পরিবেশ নাই। তো এটা হচ্ছে মানে যাচ্ছিলাম বাচ্চাদেরকে নিয়ে, তো এত ভালো লেগেছে। আর পুরো রাস্তাঘাটটা কিন্তু একদম খালি, মানে মানুষজন নাই, যানজট নাই। এরকম যদি সব সময় থাকতো না তাহলে মানে ঢাকা শহরটা মানে সুন্দর লাগতো, দেখতে ভালো লাগতো। তো এত মানুষ, এত জ্যাম, মানে একদমই ভালো লাগে না। আর হচ্ছে মানে ভাইরাল ব্রিজে যে খুব ইচ্ছে ছিল ছবি তোলার, তো বাচ্চাদেরকে নিয়ে তুলে আসছি। যারা নাকি বাচ্চাদেরকে নিয়ে যাবেন খুব সাবধানে থাকবেন, বাচ্চা হাতে ধরে রাখবেন। ওইখানে মানে জায়গাই পাবেন না ছবি তোলার জন্য। আর গেলে ভোরের দিকে যাবেন, যেমন সেলিব্রিটিরা ভোরের দিকে যায়, ওইখানে যেয়ে ছবি তুলে। আর হচ্ছে ছবিটা তুলে ঝটপট চলে আসবেন, ওইখানে বসবেনও না, মানে মানুষজন ভালো না, ছিনতাইকারী তো অবশ্যই আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে মানে গাড়ি যাচ্ছে আসতেছে, তো বাচ্চা কাচ্চা নিলে ধরে রাখবেন হাতে, আপনিও মানে সাবধানে থাকতে হবে আর কি। ছবি তুলে ঝটপট মানে চলে আসবেন। আর মানে সুন্দর জায়গাটা, সুন্দর ছবি তোলা ভিডিও করা মানে সুন্দর। যারা নাকি মানে রেগুলার টিকটক করে, তারপর হচ্ছে রিলস বানায়, মানে ওই ধরনের মানুষগুলো একদম ভরা ছিল। আর পহেলা বৈশাখের দিন ছিল তো, তখন মনে হয় রাত রাত হয়ে গেছে, প্রায় দশটার মতো বাজে। তো পুরা ঢাকা শহরটাই মানে ফাঁকা ছিল, কোনো জ্যাম ছিল না, এত ভালো লাগতেছিল। আর ওইখানে ছবি তুলে আমি বাচ্চাদেরকে মানে নিয়ে চলে এসেছি আবার। তো এটা হচ্ছে শেখ হাসিনা টানেল মনে হয়। তারপর প্রথমটাতে প্রথম যেই ব্রিজে ছোট্ট ব্রিজের মতো, ওইখানে এই মানুষজন ছিল, ওইখানে আর দাঁড়াইনি। তারপরে আমরা একদম লাস্ট মাথায় তিনশো ফিটের ওইখানে গিয়েছিলাম, ওইখানেও কিন্তু অনেক মানুষ ছিল। আর বেশিরভাগ মানে টিকটক যারা করে বেশিরভাগ মানে বাইকগুলো ছিল আর কি, ছেলেরা ছিল। তো দেখে চলে আসছি। আমার কাছে মানে জায়গাটা খুব ভালো লেগেছে, খুব সুন্দর। মানে দেখলে মনে হয় কি জানেন, মানে আমি মনে হয় যেন অন্য দেশে চলে আসছি, মানে এরকম লাগে। মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই, ভালো একটা দিন শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।